গত কয়েক মাস ধরে ওয়ালটনের প্রতিটি হ্যান্ডসেটই ক্রেতাদের নজর কেড়েছে। সেই ধারাবাহিকতায় আপনাদের জন্য ওয়ালটন আর সিরিজের আরও একটি ফোন বাজারে কিছুদিন আগেই রিলিজ হয়েছে। চমৎকার বিল্ড কোয়ালিটি আর পারফরমেন্স এই ডিভাইসের অন্যতম আকর্ষণ। তাছাড়া এতে রয়েছে চমৎকার কিছু স্পেশাল ফিচার্স যা আপনাদের মন কাড়বে। আজকে অ্যান্ড্রয়েড সমগ্রের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হলাম Walton Primo R four hands on review নিয়ে। Primo R four display হিসেবে ব্যবহার করা হয়েছে five inch H D I P S display. ডিভাইসটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডেড। এর চারদিকে metallic look plastic shape band দিয়ে র্যাপ করে রাখায় লুকটা আরও ভালো মানিয়েছে। Back part polycarbonate made. Back part দেখতে অনেকটা ড্রাগন ট্রেল গ্লাসের মতন, কিন্তু এটি আসলে গ্লসি প্লাস্টিক বিল্ড। সেটটির পাওয়ার অ্যান্ড ভলিউম বাটন একই পাশে হওয়ায় এবং উইথ কম হওয়ায় এটি খুব সহজে আপনার হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। যেহেতু ব্যাক পার্ট একটু গ্লসি, তাই স্লিপ হওয়ার সম্ভাবনা আছে। তাই এতে চাইলে আপনারা ব্যাক কভার ব্যবহার করতে পারবেন, এতে স্লিপ হওয়ার চান্স কমে যাবে এবং ব্যাক কভার সহ ডিভাইসটি দেখতে কিন্তু ভালোই মানিয়েছে। তাছাড়া এতে ব্যবহার করা হয়েছে Corning Gorilla Glass third generation, যার মাধ্যমে গ্লাসের সকল প্রকার স্ক্র্যাচ থেকে রক্ষা করতে পারবেন। এটির রাইট প্যানেলে রয়েছে volume rocker and power button. Left panel সম্পূর্ণ খালি রাখা হয়েছে। টপ প্যানেলে রয়েছে front camera, earpiece, proximity and light sensor. এর ঠিক উপরে রয়েছে three point five mm audio jack port. Front সাইডের বটম প্যানেলে রয়েছে টাচ ক্যাপাসিটিভ বাটন। এর ঠিক নিচে ডান পাশে প্রথমেই রয়েছে মাউথ স্পিকার এবং তার পাশেই U S B cum charging port. Back সাইডের উপরের দিকে পাবেন rear camera with L E D flash. Bottom প্যানেলে রয়েছে loud speaker. Back part open করলে আপনারা পাবেন রিমুভেবল ব্যাটারি স্পেস, উপরে রয়েছে দুটি সিম কার্ড স্লট এবং একটি micro S D card slot with support up to thirty two G B memory. Primo R ফোরে ওএস হিসেবে পাবেন Android Lollipop five point one. U I হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যামিগো ইউআই। লেটেস্ট ভার্সন অনেক স্টেবল থাকায় আর অপটিমাইজেশন ভালো করায় অনেক ভালো হয়েছে এর user experience. Transition way smoother, কোনো প্রকার ল্যাগ নেই এতে। এতে কোনো অ্যাপস ড্রয়ার পাবেন না আপনারা। অ্যাপস ওপেনিং টাইম ছিল বেশ দ্রুত। টাচ কিজ থেকে উপরে স্লাইড করলে টগল প্যানেল পাবেন, যেখানে আপনারা কিছু এক্সট্রা কাস্টম অপশনও পাবেন, যেমন সুপার স্ক্রিনশট অপশন পাবেন, যার মাধ্যমে আপনারা ইচ্ছে মতো গ্রিড পছন্দ করে স্ক্রিনশট সেভ করে নিতে পারবেন। উপরের দিক থেকে নিচে স্লাইড করলে পাবেন নোটিফিকেশন প্যানেল। এখানে কোনো টগল প্যানেল পাবেন না। ডান থেকে অপশন প্যানেলে গিয়ে আপনার বলে দিতে পারবেন কোন কোন অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন দেখতে চান। হোম স্ক্রিনে ট্যাপ করে রাখলে উইজেট ও স্লাইডিং ইফেক্ট চেঞ্জ করার অপশন পাবেন। এতে আপনারা নিজের পছন্দ মতো উইজেট ও স্লাইডিং ইফেক্ট ব্যবহার করতে পারবেন।
তাছাড়া রয়েছে ক্যামেলন নামে একটি অ্যাপ, যার কাজ আসলে অসাধারণ। আপনি ক্যামেরার মাধ্যমে যে কোনো ব্যাকগ্রাউন্ডের দুটি কালার পিক করে আপনার সেটের থিম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ফিচার আমাদের কাছে আসলে অনেক ভালো লেগেছে। এতে আপনার ইচ্ছে মতো কালার ব্যবহার করে থিম তৈরি করে নিতে পারবেন। রয়েছে বিল্ট ইন থিম মার্কেট, যেখান থেকে আপনারা পছন্দ মতো থিম ব্যবহার করতে পারবেন। তাছাড়া রয়েছে ওয়ালপেপার পরিবর্তনের অপশন। এতে টাচপেল নামে একটা অ্যাপস রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার হ্যান্ডসেটের কিবোর্ড লেআউট ইচ্ছে মতো চেঞ্জ করে নিতে পারবেন, যা সত্যি অসাধারণ। ডিসপ্লে বড় হওয়ায় এতে আপনারা ভিডিও দেখে অনেক মজা পাবেন। আমরা একটি ফুল এইচডি ভিডিও প্লে করে দেখেছি, কোনো প্রকার ল্যাগ হয়নি। ভিউইং অ্যাঙ্গেল ছিল চমৎকার। রেয়ার ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে B S I eight megapixel autofocus camera with L E D flash. Shutter speed অনেক ফাস্টার, ছবির কোয়ালিটি অনেক ভালো আসে। এর সেটিংস থেকে আপনারা চাইলে বিভিন্ন সেটিংস পরিবর্তন করে ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরায় অ্যাপস ডিফল্ট কিছু মোড ও ফিল্টার দেওয়া আছে। রয়েছে face beauty mode, filter mode, night mode, panorama mode, picture notes option. Front camera হিসেবে দেওয়া হয়েছে B S I five megapixel camera, যা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলো আসলেই অনেক চমৎকার দেখায়। যারা সেলফি প্রেমী তাদের অনেক পছন্দ হবে, কেননা পিকচারগুলো অনেক শার্প আসে। চলুন কিছু স্যাম্পল পিকচার দেখে নেই, এতে করে আপনারা বুঝতে পারবেন ক্যামেরাটা কীরকম। চলুন এবার পারফরমেন্সে আসি। হার্ডওয়্যার হিসেবে এতে MediaTek M T six seven three five one point three gigahertz quad core processor use করা হয়েছে এবং এতে Mali T seven twenty G P U রয়েছে। সেন্সর হিসেবে থাকছে accelerometer, proximity light, orientation and magnetic field. AnTuTu benchmark score এসেছে আঠাশ হাজার আটশো একাশি। নেনামার্ক স্কোর এসেছে sixty four point eight F P S. Gig বেঞ্চে সিঙ্গেল কোরে স্কোর এসেছে ছয়শো সাত এবং মাল্টি কোরে ষোলোশো পঁচাশি, যা তুলনামূলকভাবে ভালো ধরা যায়। এটি আপ টু ফাইভ ফিঙ্গার পর্যন্ত মাল্টিটাচ সাপোর্ট করে। ইউনিফাইড স্টোরেজ থাকায় এই ডিভাইসের ষোলো জিবি রোমের মাঝে দশ জিবি ইউজার অ্যাভেলেবেল পাবেন। যেহেতু এতে দুই জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, অনেক অ্যাপস চালানোর পর আমরা এতে দুই জিবি র্যামের মাঝে almost one point two G B RAM খালি দেখেছি। এতে মাল্টিটাস্কিং করে মজা পাবেন।
Primo আর ফোরে যদিও চব্বিশশো এমএএইচের ব্যাটারি ইউজ করা হয়েছে, সো অনেক ইউজেসের পরেও এর ডিউরেশন অনেক ভালো পাবেন। আর এর পাওয়ার ম্যানেজার আমাদের কাছে অনেক অসাম লেগেছে। এতে এক্সট্রিম পাওয়ার সেভ ইউজ করলে আপনারা শুধুমাত্র ফোন, মেসেজ, কন্ট্যাক্ট ও ক্লক ব্যবহার করতে পারবেন, বাকি সব ডিসেবল হয়ে যাবে। এতে করে আপনারা অনেক সময় ব্যাটারি ব্যাকআপ পাবেন। দশ পার্সেন্ট চার্জ এনেবল করলে আপনারা up to twenty hours backup পাবেন। ওটিএ আপডেট ফিচার তো আছেই, ভবিষ্যতে যে কোনো update like firmware update or bug fixing update O T A through download করে ব্যবহার করতে পারবেন। এবার চলুন গেম নিয়ে কিছু কথা বলা যাক। প্রথমেই আমরা খেলেছি হাই গ্রাফিক্স সম্পন্ন রিয়েল রেসিং থ্রি গেম। চমৎকার গ্রাফিক্স এবং কালার কন্ট্রাস্ট আমাদের মুগ্ধ করেছে, কোনো প্রকার ল্যাগ নেই। তারপর খেলেছিলাম Gunship Strike H D. Result as usual, lag free gaming, way better performance. শেষে খেলেছি ব্লাড জম্বিজ এইচডি গেমটি। আসলে এত ভালো পারফরমেন্স বলে বোঝানো যাবে না, কোনো প্রকার ল্যাগ করেনি, স্মুথলি চলেছে। খুব আরাম করেই গেম খেলতে পারবেন মোবাইল গেমাররা। ভিউয়ার, এবার আমরা আনবক্সিং শুরু করি। দেখে নিই বক্সের পিছনে দেওয়া ডিভাইসের স্পেক্সগুলো। বক্সটি খুললেই প্রথমে আপনারা পাবেন Walton Primo R four device itself. সাথে রয়েছে চব্বিশশো এমএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি, থাকছে ইউএসবি কেবল, একটি চার্জার অ্যাডাপ্টার, থাকছে একটি হেডফোন যার মিউজিক কোয়ালিটি খুব ভালো, রয়েছে একটি স্ক্রিন প্রোটেক্টর এবং একটি ওয়ারেন্টি কার্ড, একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক ব্যাক কভার। এতে রয়েছে স্মার্ট গেস্চার। আপনারা কিছু প্রিডিফাইন্ড গেস্চার ইউজ করে আপনার কাজ আরও দ্রুত সেরে নিতে পারবেন, like double tap to wake up, drawing will open up camera, email and many more. ইচ্ছে করলে আপনার নিজস্ব গেস্চার ইউজ করতে পারবেন। রয়েছে সাসপেন্ড বাটন, এটি এনেবল করলে একটি ফ্লোটিং টগল বার চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রিন লক থেকে ধরে হোম স্ক্রিনে যাওয়া ইত্যাদি শর্টকাট ফিচার পাবেন। তাছাড়া এই ডিভাইসটি ফোর জি নেটওয়ার্ক সাপোর্ট করে। বলা যেতে পারে Walton Primo R four চমৎকার ফিচার সমৃদ্ধ একটি স্মার্টফোন। এই ডিভাইস ওটিজি সাপোর্ট করে। যারা মোবাইলে এইচডি গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য মিডিয়াম বাজেটে এর থেকে ভালো ফোন হবে না বলে আমরা মনে করি। সামনে আরও রিভিউ পেতে হলে আমাদের সাবস্ক্রাইব করুন। আজকে এতটুকুই, ধন্যবাদ রিভিউ দেখার জন্য। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।